ও হে গাইস, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসে ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা সকাল এবং নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগত। তো যাই হোক গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। সকাল সকাল বলতে পারি আমার ঘুমই ভাঙে ভাই 12টা 1টার সময়। এখন ঘড়ি কাটা বেজে 12টা বেজে 45 মিনিট, মানে 12:45 বাজে। তো এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ফ্রাশ করে হেগে মতো এখন আমি খেতে বসলাম। আজকে সকালবেলা কী আছে ভাই, এখানে আমার চিকেন কষা দিয়ে গেছিলো। যেহেতু বাড়িতে মঙ্গলবার, সেই জন্য চিকেন কষা। রোববার আমাদের বাড়িতে চিকেন হয়নি, রোববার গেছিলাম আমি বিরিয়ানি খেতে। তো আজকে যেহেতু ভাই মঙ্গলবার, তো সেজন্য ওখানে গরম গরম চিকেন কষা, এখানে ভাত। তো চলো এটা দিয়ে আজকে সকালবেলা মানে দুপুরবেলা লাঞ্চটা করা যাক। এরপরে ঘুম দেখা যাক স্নান ফ্নান করে কী আবার খেতে দেয়। মাংস তো থাকবে, মাংসের সাথে আর কী থাকবে সেটা পরের কথা। তো চলো আগে সকালবেলা ব্রেকফাস্টটা করা যাক। তো আমার সকালবেলা ব্রেকফাস্ট, বাট এটা সকালবেলা ব্রেকফাস্ট না, এটা হলো দুপুরবেলা লাঞ্চ করছে। ব্রেকফাস্ট ফেস্ট ভাই আমি করি না, এইসব আমাদের জন্য না, বুঝলে তো।
2 hours later.
আমার অবস্থা দেখেছো, চোখ মুখে চুল বড় একদম একাকার অবস্থা। যাই হোক, তোমাদের এখন একটা কথা বলতে চাই আমি। মানে তখন তোমরা কি দেখলে যে আমি খেতে বসলাম, খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে আর কি আমি কিন্তু কোথাও যাইও নি, কোনো কিছু করিনি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ঘরে এসে খাটে পরে বসে রয়েছি, বসে পরে ফোন ঘাঁটছি, একটু ইনস্টাগ্রাম দেখছিলাম। তো ইনস্টাগ্রাম দেখতে দেখতে আসতে করে আমি শুয়ে পড়েছি। আর আমি যে কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও বুঝতে পারিনি। হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে এমনি একটু ঘুম পায়, ঠিক আছে। আমি তো আমার কী করে ঘুম পেলো আমি বুঝতে পারলাম না, কারণ যখন ঘুম থেকে উঠেই তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে অবশ্যই আবার ঘুম পেয়ে যাচ্ছে। যাই হোক ভাই, কী হচ্ছে কী জানি বলা মুশকিল। আর এখন কটা বাজে না, 3টা 38 বাজে। মানে আমি 12টা 12:30টাতে ঘুম থেকে উঠেছি, 12:30টাতে ঘুম থেকে উঠে 1টার দিকে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, মানে আবার 2.5 ঘন্টা ঘুম হয়ে গেল। রাতে জেগে থাকি শুধু শুধু, এরকম যদি দিনে ঘুমাই রাতে তো জেগেই থাকতে হবে, তাই না? তো চলো এখন যাই একটু স্নান করে আসি। কার সাইকেল কাকা? হ্যাঁ, কোন দিন এসেছে সাইকেল? ভাঙাচোরা সাইকেল?
তুই তো কিনে দিস না।
আমি কিনে দিলাম সাইকেল, তাই? সত্যি কথা আমি তো সাইকেল কিনে দিই না। এবার বার্থডেতে কী লাগবে? গাড়ি লাগবে? দেখো এত পরিমাণে বাদর তুলনা করার বাইরে। যাই হোক, আমি যেটা করতে এসেছি সেটা আগে করি, স্নান করতে এসেছি, স্নানটা আগে করি, কি বলো?
তোমার ঘরে বসত করে কজন আমার জানো না, মে রহু ইয়া না রহু তুম মুঝ মে বাথরুম সিঙ্গার। গাইস, এই জন্য চুল বড় হয়ে গেছে তো, চুলে জল ঢেলেছি, সেই চুল হয়ে গেছে ভারী, আর মাথা মনে হচ্ছে আরো বেশি ভারী হয়ে গেছে। কিলোতে মনে হচ্ছে 5 কিলো হয়ে গেছে।
A few moments later.
So alright guys, যাই হোক, তো স্নান ফ্নান করে এখন এই মাঠে এসে বসে রয়েছি। কী আর করবো, এই কদিন একা একা রয়েছি, তো সেজন্য এই মাঠে এসে বাড়ি থেকে স্নান করে হালকা করে খেয়ে দিয়ে আমি এই মাঠে এসে বসে রয়েছি। এখন ভাই হেভি সুন্দর হাওয়া দিচ্ছে এই মাঠে, ঠিক আছে। এই আগে তো প্রায় এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা বসে কিন্তু আমি আগে কী বলতাম বলতো, যখন পাবজি ছিল, যখন আমার 2020 সালে ব্রেকআপ হয়, তখন প্রচুর পরিমাণে পাবজি খেলতাম, প্রচুর পরিমাণে বলতে পারো। ওই ব্রেকআপ থেকে মুভ অন হয়েছে আমি পাবজির জন্য। তো ওখানে বসে সারাক্ষণ আমি পাবজি খেলতাম, মানে সারাক্ষণ বলতে ওই বিকালবেলার দিকে আসতাম আর 8টা 9টার দিকে বাড়ি যেতাম। 8টা 9টার সময় 1 ঘন্টা তোর ফোনটা চার্জ দিতাম, চার্জ দিয়ে আমি ইন্দ্রদেব বাড়িতে চলে যেতাম আরও গেম খেলার জন্য, আর 12টা 1টার সময় আসতাম। মানে এইভাবেই আমি মুভ অন হতাম সারাদিন ওই পাবজি পাবজি মার মার মার। আমার র্যাঙ্কও ছিল কত তো না 75 লেভেল ছিল যেন। যদিও আমি ইলাইট পাস নিইনি, আমি তখন ইলাইট পাস নিতাম না, আমার বন্ধুরা নিত। এখন তো আর খেলা হয় না, এই হচ্ছে ব্যাপার। পাবজি ছিল, আমি ডিলিট করে দিয়েছি কিছুদিন আগে। এই আইফোনে না প্রচুর স্টোরেজের সমস্যা হয়, জানি না কেন কোথা থেকে কি এত ভরে যায়। কিন্তু ফোনে বেশি ভিডিও নেই, এমনিতে দেখি স্টোরেজ ফুল, জানি না কোথা থেকে কি হাবি জাবি হয়। যাই হোক, এখন এইসব জমিতে না সব পাট লাগাচ্ছে, ঠিক আছে। ওই এইসব জমিতে সব পাট লাগাচ্ছে কিন্তু। আর আকাশের ওয়েদারটা দেখো সেরা কিন্তু, মানে মেঘের ভিতরে সূর্যটা বেরোচ্ছে দেখেছো, উফ সেরা লাগছে।
15 minutes later.
Right guys, যাই হোক, গুড ইভিনিং, মানে শুভ সন্ধ্যা। এখন ঘড়ি কাটায় 7টা বেজে 24 মিনিট। এখন যাচ্ছি একটু ভাই বারাসাতের দিকে। বারাসাতের দিকে কেন যাচ্ছি, আমার সাথে কী যাচ্ছে সব তোমাদের বলছি। এই इधर आओ, काम यार, काम यार बेबी, इधर आओ ना, तुमसे बात करना है कुछ।
ঠিক আছে বল, ওখান থেকে বল, বল না ওখান।
इधर आओ, इधर आओ ना। कहाँ जा रहे हैं हमें अभी?
দেখি কোথায় নিয়ে যাস তুই, সেখানেই যাবো।
भाभी और हम अभी जा रहे हैं मूवी देखने के लिए, ठीक है।
ঝুট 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 বলো।
बिरयानी खा खिलाओगे?
तू खिलाएगा तो हम भी खाएंगे।
हाँ खिलाएंगे ना, चलो चलते हैं। सुनो, मेरा गाड़ी में पेट्रोल नहीं है, पेट्रोल भरते হবে।
ঠিক আছে চল, ডেস্টিনেশন কি?
ডেস্টিনেশন,
হ্যাঁ ডেস্টিনেশনে চল তারপরে।
চলো let's go. আজকে বৌদির টাকা মুড়ে খাবো। ভাই সাহেব আজকে ভিড়টা দেখো মার্কেটে, প্রচুর পরিমাণে ভিড়। অলরাইট, যাই হোক, এখন আসলাম একটু বারাসাতে কসমো বাজারে। তো এখানে মোটামুটি একটু ভালোই জামা প্যান্ট পাওয়া যায় কম দামে। বৌদি যেহেতু বাজেটটা একটু কম, তো সেই জন্য একটু কসমোতে নিয়ে আসলাম। যদি বাজেট হাই থাকতো তাহলে ভালো জায়গায় নিয়ে যেতাম। এই সেকশনটা পুরো বাচ্চাদের কিন্তু, ঠিক আছে। তো এখানে বাচ্চাদের জন্য আগে দেন ফার্স্ট নেওয়া হবে। আগে বাড়িতে রূপম আছে, আবির আছে, মিষ্টি আছে, তো ওদের জন্য এখান থেকে নিয়ে নিক। আর যাকে যাকে দেবে, আর কাকে কাকে দেবা, আর কাকে কাকে দেবা?
আর এই যে
আবির, মিষ্টি, রূপম আর
আর আছে একটা মানে হ্যাঁ আদ্দামরা দেওয়ার আছে একটা।
আদ্দামরা। আচ্ছা, চিরন
আদ্দামরা দেওয়ারকে দেখতে চাও তোমরা?
কে দেখাও।
দেখাবো তো ক্যামেরাটা আমার কাছে দিতে হবে। তো এই যে দেখতে পারো তো, এটা হচ্ছে
এ বাবা, আমি নাকি আদ্দামরা।
ছি রে ননি ছি, এটা দিয়ে কি করে গো?
এটা ওয়েবস
মানে আমার মুখ বুঝতে পারবো না, আমি পদুম আছে এটা।
বেবি বেবি পোদ মোজা, পোদ মোজা, তোর পোদ মুছতে হলে নিয়ে নে।
দাঁড়া তাহলে আমার মরে গিয়ে আবার জন্ম নিতে হবে। এই পোর্শনটা হচ্ছে ছেলেদের, ঠিক আছে, আর ওই পোর্শনটা সব মেয়েদের, ঠিক আছে, গার্লস লেখা রয়েছে। আর এটা হলো বয়েজ। তো এখান দিয়ে নেবো আবিরের জন্য কিছু একটা। তো আবিরের জন্য কী নেবো? আগের দিন আমি তো নিয়ে গেছিলাম, ওর জন্য গেঞ্জি নেবো ওখানে। এইসব গেঞ্জি প্রচুর গরম হবে। আর ও যা রোগা, ও যা রোগা, টিং টিং, এই কেন্ন আঙুলের মতো হাত পা ওর। সরি, কেন্ন আঙুল তো এটা, এটা না, এটা বেশ ভালো লাগছে। এটা কত বছর বয়সের? তো চলো এখানে আবির আর মিষ্টির জন্য নিয়ে।
স্যার আপনার একটা পার্সেল ছিল, Delivery চার্জটা দিন।
Thank you. ডেলিভারি চার্জ কত? 6 টাকা।
বেশি না, 98,500।
দু দু সব কালো কেন?
আরসিবি কেমন দিচ্ছে বলো?
আমি তো আরসিবি ফ্যান।
চেন্নাই গিরগিটি, তুমি হচ্ছে গিরগিটির ফ্যান, এরকম রং বদলে না।
লং ভালো লাগে, আমিও আরসিবি ফ্যান জন্মগত।
আরসিবির ফ্যান জন্মগত ছোটবেলা দিয়ে।
বিরাট কোহলি আমি ভালোবাসি, জানি তো আজকে বিরাট কোহলি জিতবে।
ছবারে বাপ বিরাট কোহলি না, আরসিবি জিতবে।
বিরাট কোহলি, ইয়েস, জয় আরসিবি, জয় আরসিবি, জয় আরসিবি। সিএসকে সাপোর্টার না আমি।
আবার ছয়, এই দেখ কি দেখ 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 ছয়।
গাইস 6 মালো তাই 6 হবে। জায়গাটা দেখো, দেখো উইকেটটা কটা পড়েছে।
তোর মতো তো এরকম ইয়ে দোগলা ফ্যান নাই। এতদিন সিএসকে ছিলি, আজকে তুই আরসিবি হয়ে গেলি, লজ্জা লাগে না?
ইয়েস, আমি আজকে তো আমি চেন্নাইয়ের ফ্যান না, আজকে তো আমি চেন্নাই ফ্যান না, আজকে তো আমি আরসিবি ফ্যান, ঠিক আছে?
ডাই হার্ড কেকেআর। দুটো ম্যাচ হারার পরে ভয়তে তো লজ্জায় ফোন তুলিস না আমার।
তা ঠিক, আমি ভয়তে ফোন ধরি না, আমার চাটবে কে? এমনিতে ফার্স্ট আর ফার্স্ট হতে চাই না বলে আমি ফোনটা ধরি না। গাইস কলকাতার আজকে কিন্তু,
ছয়টা দেখলি তো, হাতে ফোনটা নিলাম আর ছয়, দুটো ছয়।
গাইস কলকাতার 55 রানে 5 উইকেট পড়ে গেছে। ইয়েস, আজকে কলকাতা
এগুলো পুরো প্লেয়ার ধরা, রাসেল, রামান, মনীষ পান্ডে, মনীষ পান্ডে লাকি চাম, ঠিক আছে?
আজকে কোনো রামানও কাজ হবে না, রাসেলও কাজ হবে না। তার কোনো উইকেটটা দেখা ঠিক।
কেকেআরের লাকি চাম মনীষ পান্ডে, ভাই আমি জানি না ভাই, মনীষ পান্ডে লাকি চাম।
গাইস আজকে খেলা হবে। আমি তো ভাই সরি, আজকে তো আমি ইয়েস সাপোর্টার, ব্যাঙ্গালোর সাপোর্টার, সেই নিয়ে চাপ নেই। দেখো কটা উইকেট পড়েছে। আরে কাকা 59 রানে 5 উইকেট কলকাতার।
59.5, 8 ওভার, কোনো ব্যাপারই না।
ইয়েস ইয়েস কাকা, ইয়ে পম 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 পম।
আর না খেলা শেষ পর্যন্ত দেখ তুই কাঁদবি আজকে আবার প্রত্যেক দিনের মতো।
যতই হোক আজকে কলকাতা হেরে বাড়ি যাবে। তো চলো গাইস, যাই হোক, কিন্তু রাতে একটু মানে এডিট করতে ভালো লাগে না বা শরীরটা খারাপ থাকে, তো সেদিনকে কিন্তু আমি সকালবেলা এডিটটা করি। তো যাই হোক, আজকে সকালবেলা ভিডিওটা এডিট করলাম, এই এখন পোস্ট করছি। চলো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সব ভিডিও বানানোর অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওর সাথে, নতুন কোনোভাবে, নতুন কোনো দিন। তো ততক্ষণ জন্য take care, bye and love you.